টেস্ট খেলুড়ে সবগুলো দেশেই এখন ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টি-20 cricket হয়। তবে ইন্ডিয়ার প্রিমিয়ার লিগের মানের সাথে পাল্লা দেওয়ার মতো কিছুই নেই। এই লিগে খেলার স্বপ্ন থাকে সব ক্রিকেটারের। বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে অল্প কয়েকজন আইপিএলে খেলার সুযোগ পেলেও অনাপত্তিপত্রের জন্য যেতে পারে না তারা। এই যেমন চলতি মৌসুমে shorifulislam lucknowsupergiants-এর হয়ে সুযোগ পেয়েছিলেন, কিন্তু bcb অনাপত্তিপত্র দেয়নি বলে যেতে পারেননি। তাতে আফসোস ঝরেছে শরিফুল ইসলামের। তবে সম্প্রতি বোর্ড থেকে গুঞ্জন এসেছে শেষের দুই ম্যাচের জন্য খেলার অনুমতি পেতে পারেন তিনি। তবে এর বিনিময়ে কত টাকা নেবেন তিনি এ বিষয়ে কিছু জানায়নি। বড় বড় দেশগুলো থেকে প্রচুর ক্রিকেটার আইপিএল খেলার সুযোগ পেলেও বাংলাদেশ থেকে খুব কম সংখ্যক ক্রিকেটারই এই সুযোগ পেয়ে থাকেন। এবার মাত্র মুস্তাফিজই আইপিএল খেলার সুযোগ পেয়েছেন। তবে শরীফুলেরও সুযোগ এসেছিল। lucknowsupergiants বাংলাদেশের পেসারকে দলে ভেড়াতে আগ্রহী ছিল, কিন্তু জাতীয় দলের ব্যস্ত সূচি এবং ইনজুরির কথা বিবেচনা করে শরীফুলকে সব ম্যাচের জন্য অনুমতি দেওয়া থেকে বিরত রয়েছে bangladeshcricketboard, যার কারণে আইপিএল খেলা থেকে বঞ্চিত হতে পারেন দারুণ ছন্দে থাকা এই পেসার।